ইসলাম আসার পরে নারীদের মর্যাদা বেড়েছে। ইসলাম নারীদেরকে ঠকাই নাই। আজকে নারী জাগরণের নামে লাফালাফি করে, ফালাফালি করে রাস্তাঘাটে ক্যানভাস সাইনবোর্ড নিয়ে দাঁড়ায় আছে। এগুলির জন্য নারী জাগরণের কোনো প্রয়োজন ছিল না। যদি কোরআনুল কারিমের কাছে এই মানুষগুলো আসতো, নিঃসন্দেহে তাদের বিবেক বুদ্ধি খুলে যেত যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন। জোরে কোন ঠিক কিনা? আজকে যারা মেয়ে হয়ে রাস্তাঘাটে অধিকারের নামে উলঙ্গপনা, বেহায়াপনার মধ্য দিয়ে মানুষের কাছে দাবি জানাচ্ছে, এটা আমি বলবো এটা মূর্খতার বহিঃপ্রকাশ। কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলামের চাইতে বেশি নারীর অধিকার কেউ দেয় নাই। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, পৃথিবীর জমিনে দেখতে গেলে দেখা যাবে আইয়ামে জাহিলিয়াতের কথা সকলেই শুনেছেন। এর পূর্বে যতদিন পৃথিবীতে মানুষ মূর্খতার শীর্ষে চলে গেছে, এই মানুষগুলো নারীদেরকে ভোগ বিলাসের পণ্য হিসাবে ব্যবহার করেছে, তাদেরকে দাসী বাদী বানায় পৃথিবীর জমিনে তাদেরকে নির্যাতিত করেছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর জমিনে এসেছে, সেদিন থেকে নারীর মর্যাদা বৃদ্ধি পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা চেষ্টা করি, কারণ পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারী এবং কি করেছেন, পৃথিবীতে মানব জাতির আবাদ করবে, খলিফা নিযুক্ত করবে বলে কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে তারা অনন্তকাল যতদিন পথ না হয় ততদিন থাকবে। আর আমার কোরআন মেনে, বিধানটাকে মেনে আল্লাহর ইবাদত করে দুনিয়ার জমিনের জীবনটাকে গঠন করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজকে আমরা আসতে চাই না, এই জন্যই তো এত দ্বিধাদ্বন্দ্ব, বিভেদ, এই জন্য মারামারি, ফালাফালি। আমার ভাইরা, দুনিয়ার জমিনে সব অশান্তি দূর হয়ে যাবে মানুষগুলো যখন কোরআনুল কারীমের ছায়াতলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, একটু খেয়াল করে শুনুন, দুনিয়ার জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র কোরআনুল কারীমের বাণী মান্তির ছায়াতলে এসেছে, কারণ এই কোরআনুল কারীমের মধ্যে বিধান আছে, স্ত্রীর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার জীবন যাপনের মধ্যে কেমন কাজগুলি তুমি করলে আল্লাহ খুশি হবে, নামাজটা কেমনি ভাবে আদায়, রাষ্ট্রটা কেমনি করে পরিচালিত করা লাগবে, মাদ্রাসায় কেমনি করে ছাত্রদেরকে শিক্ষা দেওয়া লাগবে, দুনিয়ার জমিনের সমস্ত বিধান হুয়া মুবিন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, দুনিয়ার জমিনের মানুষের জন্য সুস্পষ্ট জীবন বিধান বানায় দিয়ে আমি কোরআনুল কারীমকে পাঠায় দিলাম, যাতে করে মানুষগুলো এই কোরআন পড়ে পড়ে নিজের জীবনের সমস্যাগুলো দূর করতে পারে। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? কিন্তু আজকে তো আমরা কোরআন থেকে অনেক দূরে, কারণ কোরআন শিখেছি অনেক কষ্ট করে, তাকের উপরে রয়ে গেছে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বালু পড়ে গেছে। হয়তোবা দাদা, হয়তোবা ফুফু, হয়তোবা আম্মা যদি মারা যায়, মারা যাওয়ার পরে কোরআনুল কারিমটা কোনো মতন পেড়ে নাকা কান্না কেঁদে কেঁদে লাশের পাশে বসে বসে ঢুলে ঢুলে পড়ি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না। আল্লাহ কোরআন দিয়েছেন ওই কারণে যে কোরআনুল কারিমের আয়াতগুলো পড়বে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ হলো সকল জায়গায় প্রশংসা করবে বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর, কেননা আমি খাওয়ানোর মালিক, আমি জীবনের মালিক, আমি মৌতের মালিক, আমি রিজিকের মালিক। দুনিয়ার জমিনে যে দিকে তাকাবে আমার নিয়ামত ছাড়া কিছুই দেখতে পাবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে তো কি, এমন কি তোমার বডির দিকে যদি তাকাও, আল্লাহ চাইলেও একটা হাত বিকলাঙ্গ করে দুনিয়ার জমিনে পাঠাতে পারতেন, একটা পা নাও দিতে পারতেন, বয়রা করে দুনিয়ার জমিনে পাঠাতে পারতেন। আল্লাহ তা না করে আহসানে তাকবীম, সুন্দর আকৃতি এবং চরিত্র দিয়ে পৃথিবীর জমিনে পাঠালেন। এটা কি আল্লাহ পাকের সর্বসমাজের জন্য নিয়ামত নয়? কথা বলে ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, যদি নাকটা পিছনে হইতো সমস্যা হইতো কিনা? হ্যাঁ, হইতো না? কারণ আপনি যখন মুখে কোনো খাবার নেন, এটা পচা না ভালো, এটা রাডারে ধরে। রাডারটার নাম কি? কথা কান। সেন্টটা সর্বপ্রথমে গ্রহণ করে কি? এখানে আগে রাডারে যায় না জিনিস টাটকা আছে, গন্ধ ভালো আছে, খাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? যদি নাক পিছনে হইতো তাহলে খাবারটা এইভাবে ঘুরায় নাকের কাছে টেস্ট করে তারপরে মুখে পাঠান লাগে, বিপদ ছিল না? একজন বুজুর্গ বিশাল বড় এক বটটা লাগা বট গাছের নিচে বসে চিন্তা করতেছে, আল্লাহ সকল সৃষ্টি ঠিক আছে, কিন্তু বট বিশাল একটা বট গাছ, এই গাছের ফলটা আল্লাহ সৃষ্টি ঠিক করে নাই। কারণ গাছ যত বড় ফলটা এত বড় হওয়ার কথা ছিল, কথা কারণ ঠিক কিনা? আল্লাহর বান্দা চিত হয়ে এরকম চিন্তা করতেছে, হঠাৎ করে একটা বট গাছের ফল নাকের ডগায় পড়ছে। নাকটা নরম জায়গা না শক্ত জায়গা? চোখ দিয়ে পানি বেড়ায় গেছে। বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টি ঠিকই আছে। বলে এটা বট না হয়ে যদি কাঁঠাল হইতে তাহলে তো আমার নাকও শেষ, আমিও শেষ। কথা কান ঠিক কিনা? আল্লাহর ভুল আছে?
তাহলে যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সুন্দর নিয়ামত দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। আবার ভাইরা, এই জন্য দুনিয়ার জমিনে সমাধান যদি খুঁজতে হয় তাহলে আল্লাহর কোরআনের কাছে আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সেই কোরআনুল কারীম যদি আজকে মেয়ে সমাজগুলো মায়েরা যদি কোরআনুল কারীমের শিক্ষা তাদেরকে দেওয়া হতো, তাহলে নারীর অধিকারের নামে আজকে রাস্তায় বের হয়ে পর্দা ভেঙে দুনিয়ার জমিনে বেহায়াপনা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই নারীদের সম্পর্কে বলতেছেন, নারীদেরকে জোরপূর্বক তোমরা তাদের আধিপত্য বিস্তার করো না তাদের উপরে। কেননা আমরা যখন মেয়ে দেখতে যাই, ছেলে বলে মেয়ে কেমন লাগবে, বলে নাকটা চোখা হওয়া লাগবে, চোখগুলো একটু কয়রা হলে ভালো হয়, চুলগুলো একটু লম্বা হলে ভালো হয়, ফর্সা হলে তো কথাই নাই, কালো মেয়ের বিয়ে করবো না। পছন্দ আছে না নাই? ও মিয়া, তোমার পছন্দের দাম আছে, তুমি ছেলে মানুষ বলে তুমি শুধু পছন্দ করবা। দুনিয়ার জমিনে নারীর কি কোনো স্বাধীনতা নাই? তার কি ব্যক্তি স্বাধীনতা নাই? তার কি কোনো চয়েস নাই? কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার জমিনে আমরা শুধু মেয়েদেরকে দেখি, কিন্তু মেয়েরা যদি বলে সলিমউদ্দিনের সঙ্গে আমি বিয়ে বসবো না, নাক চ্যাপ্টা রেল লাইন গেছে নাকের মধ্যে, কথা কোন ঠিক কিনা? ওরে আমি বিয়ে করবো না, আমি সালমান শাহর মতো চাই, কারণ অধিকার তো আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ জোর পূর্বক পৃথিবীর জমিনে আল্লাহ নারীদেরকে কিছু করতে নিষেধ করেছেন, এর জ্বলন্ত শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা ব্যাখ্যাটা বোঝানোর জন্য আপনাদের কাছে এখন আমি নিয়ে যাব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা বেটি হযরতে ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে বিয়ে দেবেন। বিয়ের জন্য আরব নগরীর মধ্যে সম্ভ্রান্ত সম্ভ্রান্ত পরিবারগুলোর পক্ষ থেকে বিয়ে আসতেছে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব প্রস্তাবগুলি ব্যান্ড করে দিচ্ছেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমরাও তো দেখি জামাইয়ের কি আছে, বলে স্কয়ার কোম্পানিতে চাকরি করে, বেতন 50,000 টাকা, বলে তাহলে তার কোনো নাই, ঘোড়াও বিয়ের চাকা। কথা কোন ঠিক কিনা? কিন্তু দিনদারি ইমানদারি আছে কিনা এটা দেখার বিষয় কোনোদিনও মনে করি না। কারণ দুই দিন পর দেখা যায় 50,000 টাকা ঠিকই বেতন পায়, কিন্তু মাঝে মাঝে গল্লি বাড়িয়ে আব্বা খায়। কথা কোন ঠিক কিনা? বিপদ আছে না নাই আমার ভাইরা? কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনি করে নারীর অধিকার দিলেন নিজের মেয়ের কাছে, একটু খেয়াল করুন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যত প্রস্তাব আসতেছে সব প্রত্যাখ্যান করে দিচ্ছেন। মুরব্বী সাহাবীদের মধ্যে একজন ডাক দিয়ে বললেন, আলী রে, আমার মনে হয় দুনিয়ার জমিনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য অপেক্ষা করছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আলী ডাক দিয়ে বলতেছে, আমারও তো মনে কয়, কিন্তু সাহস পায় না, কারণ আল্লাহর নবীর ঘরেই তো আমি থাকি, আল্লাহর নবীর সঙ্গেই থাকি, আমার তো সাহসে কোলায় না। মুরব্বী ডাক দিয়ে বললেন, ভয়ের কোনো কারণ নাই, একটা বার সাহস করে দয়ার নবীর কাছে গিয়ে প্রস্তাবটা দিয়ে দাও, আমার মনে হয় নিঃসন্দেহে আল্লাহ কবুল করে নেবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে চলে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বলে, আলী রে, সালাম দিচ্ছ, সালামের রংটা আজকে তো ভালো দেখা যায় না, জড়সড় হয়ে দাঁড়িয়েছো। বলে, না ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু নয়, না কিছু বলবো না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আলী রে, দুনিয়ার জমিনে তোমার মুখের ভাষা একরকম আর অন্তর কথা বলে আর এক রকম, কি বলতে চাও বলে ফেলো। আলী বলে, না কিছু না। আল্লাহর নবী তার পবিত্র জবান দিয়ে ডাক দিয়ে বললেন, আলী রে, তুমি কি আমার মা কলিজা টুকরা মা ফাতেমাকে বিবাহ করার জন্য ইচ্ছা জ্ঞাপন করো কিনা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় সেটাই আপনি ঠিক ধরতে পেরেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার হ্যাঁ, আল্লাহর নবী এইবার ডাক দিয়ে বললেন, আলী রে, দুনিয়ার জমিনে তোমার হাতে আমার কন্যাকে দেব, এটা তো আমার খুশির ব্যাপার, কিন্তু আমি একা একা তো এই প্রস্তাবে রাজি হতে পারি না, কারণ আমার মেয়ে ফাতেমা এখন অ্যাডাল্ট হয়েছে, সাবালক হয়েছে, সাবালিকা হয়েছে, কারণ তারও তো মতের একটা ব্যাপার স্যাপার আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী পর্দার বাইরে থেকে প্রস্তাব করলেন, মা ফাতেমা, আজকে অনেক দিন ধরে অনেক জায়গা থেকে তোমার বিয়ের প্রস্তাব আসছে, কিন্তু আজকে এমন একজন ব্যক্তি তোমাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে, যিনি হলেন শেরে খোদা আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাগ। জোরে বলে সুবহানাল্লাহ। তিনি এমন একটি মানুষ, আল্লাহ নবী ঘোষণা করেছেন, আনা মাদিনাতুল ইলম আলু বাবুহা, আমি হলাম এলেমের শহর আর আমার আলী হলো তার দরজা। আমার যত সাহাবী রয়েছে, সাহাবীদের মধ্যে সব চাইতে প্রধান আলেম হলো আমার আলী। এমন একজন ব্যক্তি তোমার সামনে দাঁড়িয়ে আছে, প্রস্তাব নিয়েছে, মা ফাতেমা, দুনিয়ার জমিনে যদি তুমি বিয়ে করো বড় কল্যাণ হয়। হযরতে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতেছিলেন, বিচক্ষণ ব্যক্তি একটু চিন্তা করতেছিলেন যে আল্লাহর নবী দুনিয়ার জমিনে যদি প্রস্তাবটা শুধু দিতেন যে হযরতে আলী তোমাকে বিয়ে করবে, তা না বলে আলীর এত গুণগান করার কোনো প্রয়োজন ছিল না, কারণ আমার আব্বা আলীকে চয়েস করেছে। কথা বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে আমার আব্বা যেটা করবে সেটাই হবে, কারণ দুনিয়ার জমিনে আল্লাহর নবীর কথার উপরে কোনো কথা চলবে না। আবার ভাইরা, হযরতে ফাতেমা চুপ থাকলেন, কারণ দুনিয়ার জমিনে চুপ থাকাটা হলো সম্মতির লক্ষণ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকাল আম্মা জানেরা চুপ থাকে ঠিক, কিন্তু রাত 2টার সময় নাই।
কথা গান ঠিক কিনা? ইউসুফের লক্ষণ পাওয়া খুব দুষ্কর। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনুন। হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, তোর কপাল তো খুলে গেছে রে আলী, বিয়ে তো করতে চাও, মহারানা দেওয়া লাগবে, কাছে কি আছে তাড়াতাড়ি বাইর করো। বলে কিচ্ছু নাই, এমটি পকেট। বলে তাইলে বিয়ে? বলে কাছে কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আপনার বাড়িতে চুলা জ্বললে আমার পেটে খাদ্য যায়, আপনার বাড়িতে চুলা না জ্বললে আমি আলী মক্কার পাথরটা পেটের সঙ্গে বেঁধে আমার ক্ষুধা নিবারণ করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতিমাকে বিয়ে করার মতো তেমন কোনো সম্পদ নাই, কিন্তু মালে গনিমত হিসাবে জিহাদের ময়দান থেকে তিনটা জিনিস আমি পেয়েছি। একটা হলো ঢাল, আর একটা হলো তরবারি, আর আরেকটা হলো ঘোড়া। এই তিনটা সম্পদ আমার কাছে আছে, আপনি যদি অনুমতি দেন এইটা বিক্রি করে ফাতেমার জন্য মোহর জোগাড় করতে পারি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, নারীর অধিকার একটু কান খোলা করে শুনুন। হযরতে আলী রে ডাক দিয়ে বললেন, আলী রে, এখনো দিনের বিজয় তো আসে নাই, জিহাদ বন্ধ হয় নাই, যুদ্ধ বন্ধ হয় নাই, ঘোড়া আর তরবারিটা বিক্রি করো না, কারণ যে কোনো সময় জিহাদের ডাক আসতে পারে। লিল্লাহে তাকবীর দিয়ে বাতিল শক্তির বিরুদ্ধে ইসলামটাকে বিজয় করার জন্য দুনিয়ার জমিনে ঝাঁপাতে হতে পারে। এই জন্য তরবারি আর ঘোড়া বিক্রি করা চলবে না। তুমি চাইলে তো আল্লাহ, নিঃসন্দেহে বিয়ের প্রস্তাবটা কবুল হয়ে গেছে, আপনি পারমিশন দিয়েছেন, ঢালটা বাজারে নিয়ে যায়। চিৎকার দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে ঢালটা নিয়ে বাজারে যখন চলে যাব, আপনি দুনিয়ার বিয়ের খবরটা সাহাবীদের মধ্যে প্রদান করে দেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা, দুনিয়ার জমিনে আমার কলিজার টুকরা আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আমার জামাতা হিসেবে সিলেক্ট হয়েছে, গ্রান্টেড হয়েছে, তিনি আর কেউ নয়, শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঘটনাটা শুনে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী খুশির জন্য খুশিতে বাগবাগ, কারণ বিয়ের আগে যুবক সন্তান যে বিয়ে করে নাই, তার যদি বিয়ের কথা হয় মনের মধ্যে আনন্দ আছে না নাই? রাতের ঘুম হারাম হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? দিন কোন দিক দিয়ে পার হবে সে জানে না, সব সময় চিন্তা করতে থাকবে আমার বৈবাহিক জীবনটা কেমন হবে, আমার স্ত্রীটা কেমন হবে, ঝাঁটা মারবে না লাঠি মারবে সেটা তো জানি না, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়ারা, এমনি করে হযরত আলী টেনশন নিয়ে আনন্দের মধ্যে ঢালটা নিয়ে যখন বাজারের দিকে রওনা দিয়েছেন, পথে মধ্যে পিছন থেকে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ভাই আলী রে, এত জোরে যেও না, আমি ওসমান গনি তোমাকে ধরার জন্য দিয়েছি রওনা। হযরতে আলী থেমে গেলেন, ডাক দিল, বললেন, ভাই ওসমান গনি, আমাকে থামাবেন না, আমার হাতে অনেক কাজ বাকি, কারণ হলদি কোটা দেওয়া লাগবে, এখন আছে না নাই? ডেকসেট ভাড়া করা লাগবে, আছে না নাই? গান বাজনা করা লাগবে, আছে না নাই? আজকে কেমন জানি একটা রীতি হয়ে গেছে, বিয়ে এবং সুন্নতে খাতনা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, অনুষ্ঠানে গান বাজনা না হলে নাকি জমে না। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহর গজব কিছুদিনের জন্যই অপেক্ষা করতেছে, পড়বে। কথা বলেন ঠিক কিনা? আমি মসজিদের মধ্যে সে তাহাজ্জুদ নামাজ আদায় করি, তসবিটা আমার হাতে থাকে, সব সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করি। আমার মেয়ের বিয়েতে ছেলেপেলেরা ডেক সেট বাজিয়ে নর্তকী নাচায়, আবার আজকাল দেখা যায় হিজড়া কোয়ালিটির কিছু মানুষদেরকে নিয়ে নাচ না গান গায়। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? নিঃসন্দেহে হারাম, হারাম, হারাম। যে গান বাজনাকে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধ করার জন্য দুনিয়ার জমিনে এসেছেন, ওই গান বাজনাকে লালন করে মরার পরে ইমাম সাহেব দিয়ে বলাবেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নবী লাথি মেরে ডাক দিয়ে বলবেন, ইমাম রে, দুনিয়ার জমিনে 100 ইমাম দিয়ে যদি বড় ও আমার মিল্লাতের লোক, আমি কোনোদিনও কবুল করব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরত আলী ডাক দিয়ে বললেন, ওসমান রে, তুমি কি জানো না হযরত ফাতেমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি আমার ভাইরা হতে চলেছো, আমাকে আর দেরি করায়ও না। বলে, আলী রে, তুমি কি জন্য বাজারে যাও? বলে, আমার ঢালটা বিক্রি করব, আমার এখন টাকার প্রয়োজন, কারণ আইস ভাড়া করা লাগবে, এক দুইটা নিয়ে গেলে তো মান সম্মান থাকবে না, অন্তত 8টার বহর লাগবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য দেরি করানো যাবে না। ওসমান গনি ডাক দিয়ে বলে, ভাই আলী রে, দুনিয়ার জমিনে তোমার ঢালটা যদি আমি ক্রয় করি তাহলে কেমনটা হয়? আমার ভাইরা, আজকে বাংলার জমিনে কিছু জারি হয়, ওসমান গনি মেলা করলো, ফাতেমারে দাওয়াত দিল না গো, সব খানা পাথর হইল। কথা বলেন ঠিক কিনা? জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। যে ওসমান গনি দিনের জন্য এত বড় দায়িত্ব পালন করেছেন, এত বড় ত্যাগ করেছেন, তার শানে এইরকম বেয়াদবিপূর্ণ গান আছে না নাই? আমার ভাইয়ারা, হযরত ওসমান ডাক দিয়ে বললেন, ভাই আলী রে, দুনিয়ার জমিনে আমি যদি তোমার ঢালটা ক্রয় করি তাহলে তুমি দেবে কিনা? হযরত আলী বললেন, কেন দেব না, আমার খাসিয়তটা হলো ঢালটা আমি বিক্রি করব, যেই নিক নিতে পারে কোনো সমস্যা নাই। হযরত ওসমান ডাক দিয়ে বললেন, আলী রে, কত দিতে হবে? হযরত আলী ডাক দিয়ে বললেন, দুনিয়ার জমিনে একটা ধার্য নির্ধারিত দাম নির্ধারণ করে আপনি নিয়ে নেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 480 দিরহাম।
দিয়ে যখন ঢালটা নিলেন, আর ডাক দিয়ে বললেন, আলী রে, ছিল তাই নিয়ে তোমাকে ধরার জন্য দৌড় দিয়েছি, ঢালটা ক্রয় করব বলে, কিন্তু বাড়িতে গেলে বেশিতে পারতাম, এই মুহূর্তে আমার কাছে আর এর চাইতে বেশি দিরহাম পাওয়া যাবে না, এটা নিয়ে যদি তুমি আমাকে ঢালটা দাও উপকৃত হয়ে যায়। হযরত আলী বললেন, নো টেনশন, তাড়াতাড়ি টাকা বার করেন, সময় আমার হাতে কম। কথা কন ঠিক কিনা? বিয়ে যারা করেনি তারা খুশির ব্যাপার, যারা করে ফেলছে ওরা তার শেষ। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আনন্দ মনের মধ্যে অবশ্যই থাকবে, আনন্দের ব্যাপারও থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আলী রে, তোমার কাছে দেড় মোহরের জন্য ঢালটাই বাস বেচা যাবে। হযরতে আলী ঢালটা নিয়ে যখন বিক্রি করলেন, এবার খুশি মনে 480 দিরহাম নিয়ে যখন ব্যাক করতেছেন, ওসমান গনি পিছন থেকে ডাক দিয়ে বলে, ভাই আলী রে, ঢালটা কেন কিনলাম এই কথাটা তো একটা বারের জন্য জিজ্ঞাসা করলে না। হযরত আলী ডাক দিয়ে বললেন, আমি আনন্দের জন্য কথাটা জিজ্ঞাসা করতে ভুলে গেছি। ভাই ওসমান গনি রে, এত দূর আমার পিছন পিছন এসে আমাকে দৌড়ায় ধরে ঢালটা কেন ক্রয় করলেন? হযরত ওসমান ডাক দিয়ে বললেন, ঢালটা এখন কার? বলে আমার। টাকা তুমি পেয়েছো? বলে হ্যাঁ পেয়েছি। বলে ঢালটা এখন যদি যুদ্ধ বন্ধ হয় নাই রে আলী, ঢালটা যদি আমি তোমাকে দেই তুমি কি ঢালটা গ্রহণ করবে? হযরতে আলী এবার অবাক চিত্তে হযরতে ওসমানের দৃষ্টির দিকে তাকিয়ে, দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকলেন। হযরতে আলীর হাতের পরে ঢালটা যখন দিলেন, হযরত আলী অবাক নয়নে ওসমান থাকলেন। ডাক দিয়ে বললেন, ভাই ওসমান গনি রে, ঢালটা আপনি কেনই বা কিনলেন, আবার কেনই বা আমার হাতে দিয়ে দিলেন, কারণটা তো বুঝলাম না। হযরত ওসমান গনি ডাক দিয়ে বলে, আলী রে, দুনিয়ার জমিন থেকে যখন চলে যাব, ময়দান যখন শুরু হয়ে যাবে, আল্লাহ জব্বার আর কাহার নাম ধারণ করে বিচারকের আসনে যখন বসে যাবে, সেই দিন যদি আমার জীবনের সমস্ত আমলগুলো বৃথা চলে যায়, আল্লাহরে ডাক দিয়ে বলবো, রব্বি আল্লাহ, দুনিয়ার জমিনে তোমার রাসূলের কলিজার টুকরা মা ফাতেমার বিয়েতে আমি ওসমান গনি ঢালটা কিনে মোহরগুলোর দায়িত্ব আমি মোহরগুলো দিয়ে আলীকে সহায়তা করেছি, এই কারণে আজকে কিয়ামতের ময়দানে আমাকে মাফ করে দাও। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে মেয়েদের বিয়ের সময় দুনিয়ার জমিনে পিতামাতায় শুধু পড়া মানে কি করবে না, কারণ মেয়ের পছন্দের ব্যাপার স্যাপার আছে না নাই? কথা বলেন আছে না নাই? তার মানে এই নয় দুনিয়ার জমিনে পিতামাতা অনেক কষ্ট এবং যত্ন দিয়ে অনেক সন্তান লালন পালন করতে গিয়ে পিতামাতা অনেক ত্যাগ দেয়, কথা বলেন ঠিক কিনা? কারণ সন্তানকে জাহান্নামের পথে ঠেলে দেবে এইটা কোনোদিনও পিতামাতা চাবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ পিতামাতা সব সময় চায় আমার সন্তানটা যাতে করে ভালো থাকে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো বিয়ের সময় যৌতুক আছে না নাই?
কথা কন, হালাল না হারাম? জোরে বলে। কিন্তু কিছু কিছু জিনিস সন্তুষ্ট চিত্তে দিলে জায়েজ। বলে কেমনি করে? বলে ছেলে কিচ্ছু চায় না, সন্তুষ্ট করলে এনাফ। ছেলে কিচ্ছু চায় না, সন্তুষ্ট করলে এনাফ। বলে সন্তুষ্ট কি দিয়ে হবে? বলে একটা ডিসকভারি গাড়ি আর একটা ফ্রিজ, একটা খাট, একটা তোষক, একটা টেলিভিশন, বাকি থাকলো আর কি। তুমি যদি এইগুলো নিয়ে সন্তুষ্ট হও তাহলে অসন্তুষ্ট হবে কোনটা দিয়ে? কথা কোন ঠিক কিনা? বলে কিচ্ছু চায় না, এইগুলো দিলেই ছেলে সন্তুষ্ট। আমার ভাইরা, দুনিয়ার জমিনে আজকে এইগুলো চলছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দেওয়ার সময় তিনটা জিনিস উপঢৌকন দিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। জামাইকে কেন দেবেন না? কারণ ওই ঘরে তো আপনার মেয়েই থাকবে, কথা বলেন ঠিক কিনা? তিনটা জিনিস দিয়েছিলেন। এক নম্বর একটা পানির মশক বসবে। আমার ভাইরা, ওই পানির মশক তো এখন চলবে না। একটা বিয়ে দেওয়ার পরে জামাইকে সাবমার্সিবল পাম্প বসায় দেন, সমস্যা নাই। জাতি তো এখন চলবে না, একটা রাইস মিল বসায় দেন, তাতে আমার কোনো দুঃখ নাই। এই মাদুরি তো চলবে না, সুন্দর করে 40,000 টাকা দিয়ে একটা খাট বানায় দেন, তাতে আমার কোনো সমস্যা নাই, কথা বলেন ঠিক কিনা? কারণ যুগ তো ডিজিটাল হয়েছে, কিন্তু জোরপূর্বক পিস্তল ধরে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দেওয়া লাগবে। আমি বলি দুনিয়ার জমিনে বাপু তোমার বিয়ে করার দরকার কি? শ্বশুর বাড়ি থেকে টাকা কটা নিয়ে ওই নিয়ে শুয়ে থাকো, বউ আনার দরকার হয়েছে, কিন্তু জোরপূর্বক পিস্তল ধরে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দেওয়া লাগবে।
সমস্যা নাই, কথা বলেন ঠিক কিনা? কারণ যুগ তো ডিজিটাল। আমার ভাইরা, দুনিয়ার জমিন আল্লাহ তাবারক ওয়া তাআলা নারীদেরকে বিয়ে করার পরে আয়াতের ব্যাখ্যা আল্লাহ প্রথম আয়াতে বললেন নারীদেরকে স্বাধীনতা দেওয়া লাগবে।
আমি বলি দুনিয়ার জমিনে বাপু তো বিয়ে করার দরকার কি? শ্বশুর বাড়ি থেকে টাকা কটা নিয়ে ওই নিয়ে শুয়ে থাকো, বউ আনার দরকার।
তোমাদের পুরুষদেরও যেমন স্বাধীনতা আছে, নারীদেরও স্বাধীনতা আছে।
জোরপূর্বক পিস্তল ধরে।
তুমি শুধু নাক চোখা দেখবে, চুল লম্বা দেখবে তা হবে না, নারীরাও তোমাকে চয়েস করবে। এই জন্য বিয়ের পূর্বে ছেলে মেয়েকে দেখবে, জায়েজ আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই নিয়ে নারী মেয়ে দেখবে, এটা হবে না, কথা বলেন ঠিক কিনা? তাদের জীবন সম্পর্কে আজকে বর্তমান যুগে কথাবার্তা তো বলবে, মেয়ে দেখার সঙ্গে সঙ্গে কয়েকটা জিনিস দেখা লাগবে, কথা বলুন কথা ঠিক কিনা? হাদিসের ভাষায় দিনদারি তো দেখাই লাগবে, চরিত্র তো দেখাই লাগবে, অর্থ সম্পদ চেহারা দেখবেন ঠিক আছে। আজকে আমি ডিজিটাল কয়েকটা কথা বলে যাব। আজকে মেয়ে ছেলেদের বিয়ের পূর্বে ছেলে মেয়েদের কিছু পরীক্ষা করে নেওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? কারণ যে পরিমাণে ধর্ষণ আর যৌন ব্যভিচার আজকে পৃথিবীর জমিনে হচ্ছে, এইডস নামক রোগ আছে না নাই? কথা বলেন আছে না নাই?
এটা দেখে নেওয়া দরকার তার বড় ধরনের কোনো অসুখ আছে কিনা, কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? কারণ বিয়েটা শুধুমাত্র একদিনের জন্য নয়, বিয়ে করে দাম্পত্য জীবনটা চলবে অনেক দিন, কারো বা 60 বছর, কারো বা 70 বছর, কারো বা 10 দিনই টেকে না, কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এই বিয়েটা যাতে করে টেকে, এই জন্য দুনিয়ার জমিনে বিশেষ কিছু কায়দায় সন্তান যারা বিয়ে শাদী করবে তাদেরকে সুন্দরভাবে দেখা সাক্ষাৎ করে তাদেরকে কথাবার্তা বলে তার মধ্যেই বিবাহ হবে, কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? দ্বিতীয় নম্বরে আয়াতের যে ব্যাখ্যাটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে দুনিয়ার জমিনে তোমরা যে মোহর দেবে, আল্লাহ বলেছেন, আর তোমরা যে মোহরানা তাদেরকে দিয়েছো তার কিছু অংশ তাদেরকে কষ্ট দিয়ে আত্মসাৎ করা বৈধ নয়। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলতেছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলাতা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা ফাকুলুহু হানিয়াম মারিয়া। জোরে জোরে বলি না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের তাদের মোহরানা খুশি মনে দিয়ে দাও, তারা খুশি হয়ে যদি কিছু অংশ ছেড়ে দেয় তবে তা থেকে তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করতে পারো। জোরে বলে সুবহানাল্লাহ। কিছু কিছু মুনাফিক আছে বিয়ের দিনে নগদে দেয় 3,99,999 টাকা, দেওয়ার পরে বিয়ের 2-3 দিন এক সপ্তাহ পরে যে টাকা দিয়েছিলাম তাড়াতাড়ি বাইর কর, কথা কোন ঠিক কিনা? নানান ধরনের প্রলোভন দিয়ে টাকাগুলি নিয়ে আবার খরচ করে ফেলে। কারণ দুনিয়ার জমিনে স্ত্রীর সতীত্ব, স্ত্রীর ইজ্জতের মালিক আপনি হয়েছেন ওই কারণে, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দলিলটা ফিট করে দিয়েছেন, এমনি এমনি হওয়া যাবে না, একটা অপরিচিত মেয়ে তোমার স্ত্রী হবে, এর জন্য তোমাকে কিছু পয়সা কড়ির দাম দিতে হবে, কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এটা তার সম্পদ, সে যদি তোমাকে ইচ্ছায় দেয় তাহলে ভোগ করতে পারো, কিন্তু অনিচ্ছায় জোরপূর্বক তার থেকে একটা টাকাও নেওয়ার অধিকার তোমার নাই। জোরে জোরে বলি কথা ঠিক কিনা আমার ভাইরা? কিন্তু দুনিয়ার জমিনে আজকে আমরা অনেকেই আছি 60 বছর 70 বছর পার হয়ে গেছে, কিন্তু বিয়ের মোহরানাটা আজ পর্যন্ত শোধ হয় নাই, কথা বলেন ঠিক কিনা? কারণ শোধ বা হবে কেমনি করে? আজকে বাংলাদেশে যে মোহর বাঁধা শুরু হয়েছে, ও কেন ওর বাপ দাদা 14 গোষ্ঠী শুদ্ধাও শোধ করতে পারবে না, কথা কোন ঠিক কিনা? কামাই করে না 10 টাকা, মোহরানা বাদে 10,99,999 টাকা।
ওর পকেটে নাই 10 টাকা, মোহর বাদে 10 লাখ টাকা শোধ করার কায়দা আছে? কথা কন আছে? মোহরানা বাঁধতে হবে ওই কারণেই যাতে করে শোধ করতে পারে, কারণ গুনাহগার হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? গুনাহগার তো হওয়া যাবে না। আমার সামর্থ্য আছে 10,000 টাকা দেওয়ার, কারণ বিয়ে করব তো সারার জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের তো একটা সংবিধান আছে, আছে না নাই? এই সংবিধানের জন্য, কারণ হলো দুনিয়ার জমিনে মানুষ এখন বিয়ে করে সকালবেলা সন্ধ্যাবেলায় সাইডে দেয়, আছে না নাই? আমার এলাকায় একজন খালি করে আর সারে, করে আর সারে, ওর ভিটে মাটিও নাই, ঘরও নাই, লোকে ওরা কেউ কিছু বলে না। কিন্তু ভালো একটা ছেলে বিএসসি পাস করেছে, ও দুনিয়ার জমিনে ওর বিয়েই হচ্ছে না।